আপু ভাইয়ারা, কাঁচা আমড়ার ভর্তা খেয়ে কাঁচা কলার টিক্কা বানাবো দুপুরের জন্য। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ দুপুরের খাবার কাঁচা কলার টিক্কা। তো এই তো আমড়ার ভর্তাটা খাওয়া দাওয়া কইরা তারপর রান্নাঘরে চলে যাব।
দুটোই আছে। এটা একটা অনেক সুন্দর ফল, দাঁতের জন্য অনেক উপকার, চাবায় খাইলে এই ফলটা আমরা সবাই তোমরা জানো। এটা দিয়ে আচারও বানায়। আমরা লাগবো কিন্তু আমরা ভর্তা খেয়ে যাব রান্না করতে দুপুরবেলা।
কিরকম?
চুক্কা কলাটি সিদ্ধ দিলাম। মুরগির গোস্ত কিন্তু মুরগির গোস্ত মুরগির গোস্ত দিয়া এই যে কলা সিদ্ধ করছি, ছিলকা শুদ্ধা কিন্তু এই ছিলকা ফালামো না, এটা দিয়া টিক্কা বানাবো।
টিক্কা।
হুম, মশলাটি ডাইলা দিয়া মাইখা দিই। এটা হইলো দইনা, আর হইলো জিরা, আর হইলো এলাইচের গুঁড়া, এগুলা কলা, মুরগির মাংস। মুরগির একটা ডিম দিলে আর কি ভালো হয়, বিস্কিটের গুঁড়া শক্ত হয় আর কি দিলে। টাকাটা লইয়া বাইরে গেছে গা। রাত্রে ভাত দা খাওয়ার লিগা বানাইলাম। টিক্কাটি অনেক মজা, কাঁচ কাঁচকলা আর হইলো মুরগি বাটা দিয়া। এটার লগে বিস্কুটের গুঁড়া ডিম দিলে আরো বেশি মজা হয়।
হুম।